কলকাতা নিউজ, বাংলায় খবর, বাঙালির খবর।
শ্রমিক অসন্তোষের জেরে মানে বন্ধ, উৎপাদন বন্ধ এবং ভাঙচুর হয়েছে, শ্রমিকরা খেপে গেছে, তাদের কাজের বোঝা, মানে যাদের বয়স বেশি হয়েছে তাদেরকে অন্য ডিপার্টমেন্টে পাঠিয়ে দিয়েছে। চায়না চায়না যেগুলো মেশিন আছে সেইখানে তারা কাজ করতে পারছে না,
নফরচন্দ জুট মিলে কালকে সত্তর জন সত্তরটা মেশিন বন্ধ করে ওটা সিনিয়র সিটিজেন যারা বয়স হয়ে গেছে তাদেরকে ট্রান্সফার করছে China machine.
চায়না মেশিন।
যাদের রিটায়ারমেন্টের দু মাস, এক মাস, তিন বছর, দু বছর আছে, তারা চায়না চালাতেই পারবে না যে ওয়ার্কারে। এটা শুধু নফরচন্দের ব্যাপার নেই, সব মিলে একই চলছে। রিলায়েন্স মিল, এলায়েন্স মিল, আপনার হুকুমচন্দ, তারপরে নদিয়া, তারপরে কাকিনাড়া, তারপরে ওই Alliance mill, J J I, Waverly, every মিলে আর সবাইকে প্রোটেকশন দিচ্ছে, ঠিকা ঠিকা শ্রমিক জোগাড় করে দিচ্ছে Trinamool trade union Congress, I N T T U C. এরা ঠিকা শ্রমিক, মানে এরাই ওয়ার্কারদেরকে কাজ পার্মানেন্টে চলে যাক আর ঠিকাদারি এদের চলুক, এই এদের সব মিলে এক একটা তৃণমূলের নেতারা ঠিকাদারি চালাচ্ছে। সেখানে প্রশাসনের মদত, মিল মালিকদের মদত, তারা পার্মানেন্ট ওয়ার্কারকে কাজে বসিয়ে দিচ্ছে আর ঠিকা শ্রমিককে কাজে লাগা লাগিয়ে দিচ্ছে। নফরচন্দে এই অসন্তোষটা অনেক দিন ধরে, শ্রমিকরা কাজ পাচ্ছে না, বসে যাচ্ছে, তাদের ফিফটি সিক্স বছর বয়স, তাদেরকে বলছে মেশিন অন্য চালাতে হবে। এই নিয়ে ম্যানেজারকে বলতে গেছে, ম্যানেজার তখন হাত চালিয়ে দিয়েছে একটা শ্রমিকের উপরে, তারই কাউন্টারে ম্যানেজারকে ধাক্কা ফাক্কা দিয়েছে।
বেশ কয়েকটা গাড়ি ভাঙচুর হয়েছে
হ্যাঁ, গাড়ি ভাঙচুর হয়েছে ওখানে। দুটো গাড়িকে নম্বর আমরা সার্চ করলাম, ওই দুটো গাড়ি ফিটনেস ফেল আছে, ইন্স্যুরেন্স ফেল আছে, ইললিগালিভাবে চলছে, আর পুলিশ প্রশাসন কিছুই দেখছে না।
মিলের মিলের ওটা জুট মিলের।
মিলের গাড়ি, ভাবতে পারেন, ফিটনেস ফেল আছে তাদের, ইললিগালি চলছে, আর এরা এই দুটো গাড়ি পুরো ফিটনেস ফেল আছে। দেখো, তো এইভাবে সরকার আর তৃণমূল ট্রেড ইউনিয়ন পুরোটাই আপনি জানেন তো, ইতিমধ্যে ওই এক একাশি নম্বর বাস দশ পনেরো দিন ধরে বারো দিন ধরে বন্ধ ছিল, জোর করে গুন্ডামি করে বন্ধ রেখে দিয়েছে।
কি কি লাগবে?
কেন বন্ধ করছে? বাসগুলো আস্তে আস্তে তুলে দাও আর নিজের লোককে টোটো অটো দিয়ে দাও, চার লাখ পাঁচ লাখ টাকা করে ঘুষ নাও।
এখানে শ্রমিকরা যেটা অভিযোগ জানালো যে তারা কাজ করতে সামাল দিয়ে উঠতে পারছে না চায়না মেশিনের সঙ্গে, বয়স হয়ে গেছে তাদেরকে।
না পারবে না তো, ফিফটি সিক্স বছর যার বয়স আছে, ফিফটি এইটে রিটায়ার হবে, তাকে আজকে আপনি বলবেন কি যে মেশিন আমি চালাচ্ছি অন্য মেশিন চালাতে হবে, তো পারবে না। আপনি জানেন ইতিমধ্যে বেভারলি জুট মিলে দুটো শ্রমিক এই কথা বলতে গেলে তিন দিনের মধ্যে তাদেরকে সাসপেন্ড, আট দিনের মধ্যে তাদেরকে টার্মিনেশন করেছে। ওরা হাইকোর্টে আমরা ওদেরকে নিয়ে যাচ্ছি। মানে শ্রমিকদের উপরে রোড রোলার চালাচ্ছে মমতা ব্যানার্জি। জুট ইন্ডাস্ট্রিকে সর্বনাশ করে দেওয়ার জন্যে তৃণমূল ট্রেড ইউনিয়নকে লাগিয়ে দিয়েছে। মিল মালিকের একটা বড় অংশ এদের পক্ষে থাকছে। মমতা ব্যানার্জি চাইছেন এখানে হিন্দিভাষী লোক যারা জুট মিলে কাজ করে তারা এখানে রুজি রুটি করে বাংলাকে বানাবার মধ্যে, বাংলা যে ইন্ডাস্ট্রিয়াল হাব ছিল, ম্যানচেস্টার অফ ইন্ডিয়া ছিল এই এলাকাটা, তাকে নষ্ট করে দিয়েছে। এখানে কোনো শ্রমিক আর বাঁচবে না, সব ঠিকা শ্রমিককে দিয়ে কাজ করাচ্ছে, বারো ঘন্টা কাজ করাবার চক্রান্ত চলছে, দুটো শিফট চলছে, বারো ঘন্টা একটা ওয়ার্কারকে জোর করে বারো ঘন্টা চালাবার চক্রান্ত চলছে।
দুটো শিফট চলছে।
তো আমরা কোনোভাবে এটাকে মানতে পারছি না। আমরা এই শ্রমিকের লড়াই মধ্যে শ্রমিকদের সঙ্গে আছি।
আমাদের খবরগুলি নিয়মিত দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি ক্লিক করুন।